হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দু হাজার বাইশ টেট পাসদের অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। সেই আপডেটটির মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য এবং হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেটিভ এবং একটি ডেটা অ্যানালিসিস করব। সেটি ব্যাপারটা দেখো যে সিট কনভার্ট হয়ে cut off কত যেতে পারে। তোমাদের অনেকের প্রশ্ন, অনেকের মেসেজ এবং অনেকের কমেন্ট থেকে এটা জানতে পেরেছি যে তোমাদের এই বিষয়ে একটি আগ্রহ আছে যে সিট কনভার্ট হয়ে cut off কত যেতে পারে। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়াও এই যে সিট কনভার্ট হয়ে যে cut off তৈরি হয়, সেখানে কি সকলের চাকরি নিশ্চিত হয় না কি ব্যাপারটা, সেইটা নিয়ে দেখব। এছাড়াও আপকামিং ইন্টারভিউ কতজন দিতে চলেছে তার একটি হান্ড্রেড পার্সেন্ট ডেটা অ্যানালিসিস করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি ভিডিওটিকে ভালো লাগে এবং ভিডিওটি দেখে আপনারা কিছুমাত্র উপকৃত হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইদানিং দেখছি আপনারা ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটিকে। এটা আপনাদেরই চ্যানেল, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দিন। তাহলে শুরু করা যাক আজকের আমার মূল বিষয়টিকে নিয়ে। প্রথমে আসি ভ্যাকেন্সি সম্পর্কে। আমাদের লক্ষ্য যেহেতু পঞ্চাশ কে অর্থাৎ ফিফটি হাজার অর্থাৎ পঞ্চাশ কে এই যে ভ্যাকেন্সিটা, সেটা কিন্তু আমাদের অবশ্যই ছিনিয়ে আনতে হবে। টেট পাস প্রার্থীর তুলনায় অনেক বেশি ভ্যাকেন্সি কিন্তু বর্তমানে রয়েছে। তবে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে গেলে অবশ্যই আমাদের রাজপথে নেমে আন্দোলন করতে হবে। ঘুমিয়ে থাকলে আর কিন্তু চলবে না। আপনারা জানেন কিছুদিন আগে যে উনিশে আগস্ট একটা বিরাট বড় আন্দোলন হলো, সেই রাজপথে প্রায় সাত হাজারের জমায়েত হয়েছে আমাদের টেট পাস সহযোদ্ধাদের।
ইতিমধ্যে।
সেখানে দেখা গেছে যে এত বড় আন্দোলন হয়তো ওয়েস্ট বেঙ্গলের বুকে শিক্ষক নিয়োগ পদে আর কোনোদিন হয়নি। তো এর ফলে সরকারের অবশ্যই টনক নড়েছে। বিভিন্ন সরকারি পত্রপত্রিকা বলুন, বিভিন্ন নিউজ চ্যানেলে এটা কিন্তু ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। তাই সকলকেই ঐক্যবদ্ধ হয়ে পথে নামতে হবে। সাত হাজারের জায়গায় পরবর্তীকালে পনেরো হাজার আসতে হবে কিংবা কুড়ি হাজার বা তারও বেশি আসতে হবে, যেন পুলিশ এপিসি ভবনের সামনে থেকে বা যেখানে জমায়েত হবে সেখান থেকে তুলতে না পারে। ভ্যাকেন্সি ধরে রাখুন আপনার যেটা মনে হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কে আসার চান্স কিন্তু প্রবল এবছর পুজোতে। প্রত্যেক বছর টিচার কিন্তু অবসর নিচ্ছে এবং বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যায় যে ভ্যাকেন্সি কিন্তু বিভিন্ন ডিপিএসসি থেকে কালেক্ট হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে রিসেন্ট আপার প্রাইমারি নিয়োগ হয়ে গিয়েছে।
এছাড়াও এসএসসির এক্সাম কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে, তারও একটা রিক্রুটমেন্ট হয়ে যাবে। দু হাজার বাইশ টেট পাস সংখ্যাটা কিন্তু খুব বেশি নেই বলতে গেলে। যদি ভালো ভ্যাকেন্সি আসে তবে অবশ্যই সকলের চাকরি কিন্তু নিশ্চিত হয়ে যাবে। এখন আমরা সিট কনভার্ট এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমে জানতে হবে যে ইসি, ইসি অর্থাৎ যেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি, এই এক্সামটেড ক্যাটাগরি এটি কাদের হয়, অর্থাৎ কারা এই সার্টিফিকেট বের করতে পারে। চলুন এর জন্য আমরা একটি ডাটা দেখব। দেখুন, প্রথমে এক্সামটেড ক্যাটাগরি কাদের হয়? যারা সেবাকালে মৃত্যুবরণ করে সেরকম কর্মচারীর নির্ভরশীল সদস্যগণ। ধরুন ইনি চাকরি করছেন, করতে করতে রিটায়ার্ড অর্থাৎ অবসর সময়ের আগে ইনি মারা গেলেন, সেই সমস্ত চাকরি প্রার্থী তাদের সন্তান, স্ত্রী বা নির্ভরশীল সদস্যরা এই শ্রেণীতে পড়েন, অর্থাৎ এনারা চাকরি পেয়ে থাকেন। আর কি, অক্ষম হয়ে অবসর গ্রহণকারী কর্মচারীর ওপর নির্ভরশীল সদস্যগণ। অক্ষম হয়ে অবসর নিলেন এরকম সরকারি কর্মচারীদের ওপর নির্ভরশীল সদস্যগণ, এরাও কিন্তু পরবর্তীকালে অবসরের আগেই যারা অসুস্থতার কারণে যেতে পারেন না তাদের পরিবারের সদস্যরা কিন্তু এই তালিকায় অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ তারা ইসি ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে থাকে। এছাড়াও তিন নাম্বার কি, ভূমিহারা পরিবারের সদস্যরা, যারা সরকারের কোনো প্রকল্প বা উন্নয়নমূলক কাজের জন্য জমি হারিয়েছেন সেই পরিবারের সদস্যরা এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়। যেমন আমি একটা উদাহরণ দিই, ধরুন আপনার রেল লাইনের পাশে জমি, এবারে সরকার তো রেল লাইন বাড়ায়, সেক্ষেত্রে আপনার জমির ওপর দিয়ে রেল লাইন গেল, সেক্ষেত্রে আপনি কিন্তু নির্দিষ্ট আপনার যে জমির দলিল সেই সকল দলিলপত্র দেখালে যদি এটা প্রমাণিত হয় যে আপনার জমির ওপর দিয়ে যাচ্ছে, তবে কিন্তু আপনি সেখান থেকে একটা ইসি অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট পাবেন এবং পরবর্তীকালে এর কিন্তু সুযোগ উঠাতে পারবেন। ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনার অরিজিনাল ডকুমেন্টস লাগবে। এছাড়া কি, এছাড়া আছে প্রাপ্ত জনগণনা অর্থাৎ সেন্সাস কর্মচারী। পূর্বে যারা সরকারি জনগণনা গণনা প্রকল্পে কর্মরত ছিলেন তারা এই শ্রেণীতে কিন্তু পড়েন, এনারাও কিন্তু এক্সামটেড ক্যাটাগরি হিসেবে পড়বেন। এছাড়াও নির্বাচনী কাজের অস্থায়ী কর্মীরা অর্থাৎ ইলেকশন জব ওয়ার্কার অর্থাৎ এনুমেরেটরস, যারা ভোটার তালিকা তৈরি বা নির্বাচন সংক্রান্ত বিভিন্ন অস্থায়ী কাজ করেছেন তাদেরও কিন্তু এই তালিকা অন্তর্ভুক্ত করা হয়। এছাড়াও যারা অসাধারণ ক্রীড়া পারফর্মার বা ক্রীড়াবিদরা অর্থাৎ স্পোর্টস পার্সনরা এই শ্রেণীতে পড়ে থাকেন তারা। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে ইসি ক্যাটাগরিতে কারা কারা পড়েন বা তারা কিভাবে এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট পেয়ে থাকেন।
এখন আমরা সিট কনভার্ট ব্যাপারটি নিয়ে আলোচনা করব। সিট কনভার্ট কখন হয়? যখন এক্সামটেড ক্যাটাগরির একটা কাট অফ আসে, এদেরও আলাদা একটা ভ্যাকেন্সি আছে। যেমন ধরা যাক জেনারেলদের যে ইসি ক্যাটাগরি, জেনারেলদের যে ইসি ক্যাটাগরি তার উপর নির্ভর করে তার উপর নির্ভর করে ধরো বলা যাক যে জেনারেলদের ইসি ক্যাটাগরিতে আমি ধরলাম যে একশো কুড়িটি ভ্যাকেন্সি আছে। কত ভ্যাকেন্সি আছে? একশো কুড়িটি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এখানে ক্যান্ডিডেট সংখ্যাও কিন্তু অনেক কম আছে, অর্থাৎ দেখা গেল যে একশো কুড়িটি ভ্যাকেন্সির মধ্যে একশো জন ক্যান্ডিডেট আছেন যারা কি হলো পরবর্তীকালে কি পেলেন, চাকরি পেয়ে গেলেন, এরা পরবর্তীকালে চাকরি পেয়ে গেলেন। এবারে বাদ বাকি যে কুড়িটি ভ্যাকেন্সি, অর্থাৎ কুড়ি জন যে বাকি রইলেন, তাহলে তাদের কি হবে? বাকি যে কুড়িটি, এই কুড়িটি কিন্তু সিট কনভার্ট হয়ে যাবে। কোথায় কনভার্ট হবে? যারা নন এক্সামটেড ক্যাটাগরি অর্থাৎ জেনারেল, জেনারেলের যারা নন এক্সামটেড ক্যাটাগরি আছেন জেনারেল, তাদের খাতে অর্থাৎ তাদের মধ্যে এটা কিন্তু একটা যুক্ত হয়ে যাবে ভ্যাকেন্সি কুড়িটা, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো? ধরুন জেনারেলের এক্সামটেড ক্যাটাগরি একশো কুড়িটি ভ্যাকেন্সি আছে, তার মধ্যে কুড়ি জন ক্যান্ডিডেট আছেন, তারা চাকরি পেয়ে গেলেন। সেইখানের একশো জন যে চাকরি পেলেন তার মধ্যে কুড়িটা সিট কিন্তু এখনো ফাঁকা পড়ে রইল। সেই কুড়িটা সিট পরবর্তীকালে কনভার্ট হয়ে কোথায় যাবে? যাদের জেনারেল হিসাবে এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট নেই, অর্থাৎ নন এক্সামটেড ক্যাটাগরি জেনারেল, তাদের মধ্যে কিন্তু সিটটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবার আসি ওবিসির ক্ষেত্রে। ওবিসি এ বি উভয় ক্ষেত্রে একই রকম ব্যাপার। আপনারা জানেন যে ওবিসি মামলা শীঘ্রই মিটে যাবে। ধরা যাক ওবিসি ইসি ক্যাটাগরিতে আছে কজন? একুশ জন। আমরা ধরলাম ওবিসি ইসি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি দেয়া হয়েছে একুশটি, ঠিক আছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে পাঁচটি সিট কিন্তু পূরণ হয়ে গেছে, এদের মধ্যে পাঁচজন কিন্তু চাকরি পেয়ে গেছে। তাহলে বাকি রইল ষোলোটি সিট। এই তাহলে ষোলোটি সিট কি হবে? এই যে ষোলোটি সিট, এক্ষেত্রে এদের কিন্তু একটা আলাদা কাট অফ হবে এবং সেই কাট অফে এই যে সিটটা যে তৈরি হলো, এই সিটটা কোথায় চলে যাবে? যারা নন ওবিসি এক্সামটেড ক্যাটাগরি, যারা নন ওবিসি এক্সামটেড ক্যাটাগরিতে কিন্তু এই সিটটা কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ষোলোটা সিট ওবিসি এ ও বি এর মধ্যে কনভার্ট হয়ে যাবে যাদের কিন্তু ইসি সার্টিফিকেট নেই। এর ফলে ওবিসিদের কাট অফ কিন্তু অনেকটাই কমে যায়। তাহলে ওবিসিদের কাট অফ অনেকটাই কি হবে, কমে যাবে, এটা বলা যায়। এখন ধরা যাক এসসিদের, এসসিদের এক্সামটেড ক্যাটাগরির বিষয়ে ধরা যাক এদেরও ভ্যাকেন্সি আছে আপনার কুড়িটি, ঠিক আছে, ভ্যাকেন্সি দিয়ে আছে কুড়িটি, তার মধ্যে দেখা গেল যে পনেরোটি সিট কিন্তু পূরণ হয়ে গেছে, কুড়িটি ভ্যাকেন্সি ছিল, পনেরোটা সিট পূরণ হয়ে গেছে, তাহলে পড়ে রইল কটি, পাঁচটি। তাহলে এই যে পাঁচটি সিট পড়ে রইলো, এটা কিন্তু পড়ে থাকবে না, এটা কোথায় চলে যাবে, যারা নন ইসি অর্থাৎ নন এক্সামটেড ক্যাটাগরি এসসি, অর্থাৎ এসসিদের মধ্যে নন এক্সামটেড ক্যাটাগরি যারা রয়েছেন, অর্থাৎ যাদের এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট নেই, তাদের মধ্যে এই সিটটা কিন্তু ভাগ হয়ে যাবে। এবং পরবর্তীকালে এই যে পাঁচজনের সিট কনভার্ট হলো, এই সিট কনভার্টের ফলে তাদের কিন্তু আলাদা কাট অফ আসবে এবং তারা কিন্তু পরবর্তীকালে চাকরি পাবে। এসসিদের দেখা যাবে কাট অফ কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে যাবে, ঠিক আছে। আমরা আর একটা উদাহরণ নিই এসটিদেরকে নিয়ে। ধরুন এসটিদের ভ্যাকেন্সি অর্থাৎ ইসির ভ্যাকেন্সি দেখা গেল দশটি আছে, ঠিক আছে। এবারে এদের মধ্যে দেখা গেল যে তিনটি সিট পূরণ হয়েছে, তিনটি সিটে চাকরি পেয়ে গেছে ইসি ক্যান্ডিডেট, তিনজন ছিল, তাহলে বাদ বাকি পড়ে রইল কটি, সাতটি। এবারে এই সাতটি তাহলে কাদের দেওয়া হবে? এই সাতটি তাদের দেওয়া হবে যাদের কিন্তু ইসি সার্টিফিকেট নেই, কিন্তু এরা এসটি ক্যাটাগরির মধ্যে পড়ছে, এসটি নন ইসি অর্থাৎ নন এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়ছে। এদের মধ্যে কিন্তু এই যে পাঁচ সাতজনের যে চাকরি, এই সাতটা ভ্যাকেন্সি কিন্তু কনভার্ট হয়ে যাবে এবং পরবর্তীকালে এই সাতজন যে ক্যান্ডিডেট চাকরি পাবেন তাদের কিন্তু আলাদা একটা কাট অফ মার্কস হবে এবং এরা চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। তখন এই যে এসসিদের এসসিদের কাট অফ কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে, এসটিদের কাট অফ অনেকটাই কিন্তু কম হয়ে যাবে, এটা বলা যায়। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সিট কনভার্ট বা কিভাবে সিট কনভার্ট হয় এই বিষয়টি সম্পর্কে। তবে আপনাদের একটা কথা বলি যে আগের রিক্রুটমেন্টে জেনারেলদের যে কাট অফ ছিল, আগের রিক্রুটমেন্টে জেনারেলদের কাট অফ আমরা দেখেছিলাম যে উনত্রিশ দশমিক পাঁচ, এদের এটা কাট অফ ছিল।
এবার সেটা যেতে পারে কত? এবার যেটা যেতে পারে আমার মনে হয় যে একত্রিশ, অবশ্যই কিন্তু এটা সিট কনভার্ট হয়ে, এটা কিন্তু সিট কনভার্ট হয়ে অবশ্যই একত্রিশ কিন্তু যেতে পারে জেনারেলদের কাট অফ, যেটা দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেস। এবারে আপনাদের একটা কথা বলি, সেটা হলো যে এসসি, এসটি বা ওবিসি এরা কিন্তু জেনারেল হিসেবে যেতে পারে। এসটি, এসসি, ওবিসি এরা কিন্তু জেনারেলদের কাট অফে ঢুকতে পারে, কিন্তু জেনারেলরা কখনোই এসসি, এসটি, ওবিসিদের কাট অফে আসতে পারবে না। এটা কিন্তু আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আবারও বলছি, এসসি, এসটি, ওবিসিরা জেনারেলদের কাট অফে যেতে পারে, কিন্তু জেনারেলরা কখনোই এসসি, এসটি, ওবিসিদের কাট অফের মধ্যে আসতে পারবে না। এবারে আসা যাক যে আপকামিং ইন্টারভিউ প্রসেসে কতজন ইন্টারভিউ দিতে চলেছে, তার একটি অ্যানালিসিস ভিডিও আমি এর আগে করেছি, আপনারা সেটি এন্ড স্ক্রিনে দেখতে পাবেন বা আই বাটনও দিয়ে দিচ্ছি, দেখতে পাবেন। এছাড়াও আমরা একটা ছোট্ট করে একটা অ্যানালিসিস করে নিই, চলুন দেখা যাক সেটি। আপনাদেরকে এই ডাটাগুলো আমি দিয়েছিলাম, দেখুন মোট টেট পাস কতজন ছিল। প্রথমে মোট টেট পাস ছিল বাহান্ন হাজার প্লাস আমরা দেখেছি। তারপর আমরা দেখলাম যে প্রাইমারি এবং আপার প্রাইমারি থেকে প্রায় আঠেরো হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু বাদ চলে যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আপার প্রাইমারিতে চাকরি পেয়েছে এবং প্রাইমারি টেট দু হাজার সতেরো থেকে পেয়েছে। প্রায় বাদ দিলে আমরা দেখতে পাচ্ছি প্রায় চৌত্রিশ হাজার জন কিন্তু এখন বর্তমানে রয়েছেন, ঠিক আছে। এরপরে আমরা দেখি আর কি কি হতে পারে। এই চৌত্রিশ হাজারের সাথে কিন্তু আবার ছ হাজার কিন্তু দু হাজার তেইশ টেট পাস থেকে কিন্তু ঢুকতে পারে। অবশ্যই বলি, এটা কিন্তু ছ হাজার আমার একটা মাই ওপিনিয়ন বলতে পারেন বা আনুমানিক একটা সংখ্যা আমি নিজে ধরেছি, এবং যে ছ হাজারই হবে তার কিন্তু কোনো মানে নেই। তাহলে চৌত্রিশ হাজার আর এই ছ হাজার এই দুটোকে যোগ করে আমরা কত পাবো? প্রায় চল্লিশ হাজার এই সংখ্যাটি আমরা কিন্তু পাচ্ছি। এই চল্লিশ হাজার প্লাস সংখ্যাটি এরাই কিন্তু আপকামিং ইন্টারভিউয়ে নামতে চলেছে বা এরাই ইন্টারভিউ দিতে চলেছে। এই সকল প্রার্থীরাই আপকামিং ইন্টারভিউ দিতে চলেছেন যদি অন্য কোনো পরিবর্তন না আসে। তাহলে আমরা একটা মোটামুটি কনক্লুশন করে দেখলাম যে প্রায় চল্লিশ হাজার প্লাস কিন্তু ক্যান্ডিডেট আপকামিং ইন্টারভিউয়ে বসতে চলেছে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকে আমরা বেশ কিছু হান্ড্রেড পারসেন্ট এবং বেশ অ্যানালিটিক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে আপনারা কিছুমাত্র দেখে উপকৃত হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে হাইপ করে দিন। হাইপ করলে কি হয়, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিতে সাহায্য করে। তাই অতি অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন এবং চ্যানেলের পাশে থাকুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.